بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إنا أعطيناك الكوثر.
নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
فصل لربك وانحر.
আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন।
إن شانئك هو الأبتر.
যে আপনার শত্রু, সেই তো লেজ কাটা, নির্বংশ।
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إنا أعطيناك الكوثر.
নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
فصل لربك وانحر.
আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন।
إن شانئك هو الأبتر.
যে আপনার শত্রু, সেই তো লেজ কাটা, নির্বংশ।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إنا أعطيناك الكوثر.
নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
فصل لربك وانحر.
আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন।
إن شانئك هو الأبتر.
যে আপনার শত্রু, সেই তো লেজ কাটা, নির্বংশ।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إنا أعطيناك الكوثر.
নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
فصل لربك وانحر.
আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন।
إن شانئك هو الأبتر.
যে আপনার শত্রু, সেই তো লেজ কাটা, নির্বংশ।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إنا أعطيناك الكوثر.
নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
فصل لربك وانحر.
আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন।
إن شانئك هو الأبتر.
যে আপনার শত্রু, সেই তো লেজ কাটা, নির্বংশ।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إنا أعطيناك الكوثر.
নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
فصل لربك وانحر.
আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন।
إن شانئك هو الأبتر.
যে আপনার শত্রু, সেই তো লেজ কাটা, নির্বংশ।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إنا أعطيناك الكوثر.
নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
فصل لربك وانحر.
আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন।
إن شانئك هو الأبتر.
যে আপনার শত্রু, সেই তো লেজ কাটা, নির্বংশ।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إنا أعطيناك الكوثر.
নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
فصل لربك وانحر.
আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন।
إن شانئك هو الأبتر.
যে আপনার শত্রু, সেই তো লেজ কাটা, নির্বংশ।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إنا أعطيناك الكوثر.
নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
فصل لربك وانحر.
আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন।
إن هو الأبتر.
যে আপনার শত্রু, সেই তো লেজ কাটা, নির্বংশ।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إنا أعطيناك الكوثر.
নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
فصل لربك وانحر.
আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন।
إن شانئك هو الأبتر.
যে আপনার শত্রু, সেই তো লেজ কাটা, নির্বংশ।
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إنا أعطيناك الكوثر.
নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
فصل لربك وانحر.
আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন।
إن شانئك هو الأبتر.
যে আপনার শত্রু, সেই তো লেজ কাটা, নির্বংশ।
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إنا أعطيناك الكوثر.
নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
فصل لربك وانحر.
আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন।
إن هو الأبتر।
যে আপনার শত্রু, সেই তো লেজ কাটা, নির্বংশ।
بسم الله الرحمن الرحيم। إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر।